হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে welcome. আজ দেখাবো কিভাবে কাঁচা কাঁঠাল বা দমপোক্ত এঁচোড় রান্না করবে। যে রান্না দেখলে এবং শিখলে তোমার প্রত্যেক দিন বানিয়ে খেতে ইচ্ছা করবে এবং তুমি আস্ত একটা কাঁঠাল বাগান তৈরি করে ফেলবে। চলো দেখে নিই কীভাবে এই দমপোক্ত এঁচোড় রান্না করতে হয়। চলো আমরা প্রথমে কিছু মশলা নিয়ে নেব। যেমন এখানে নিয়েছি আমি দুটো তেজপাতা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আদা রসুন এবং জিরা পেস্ট নিয়েছি, সঙ্গে নিয়েছি পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা এবং নিয়েছি গরম মশলা পাউডার। এতে অনেক মশলা অ্যাড করা যায়, আমরা আস্তে আস্তে অ্যাড করব। তো চলো প্রথমে আমরা কি করেছি, আগে থেকে কাঁঠালটিকে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। তোমরা চাইলে হাঁড়িতেও কিন্তু সেদ্ধ করতে পারো। সেদ্ধ করার পর হালকা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করার পর আমরা একটা কড়াই নিলাম, প্যান কড়াতে ইউজ করতে পারো। সেখানে অল্পখানি কিছু সর্ষের তেল আমরা ইউজ করলাম, এখানে সর্ষের তেল ঢাললাম। এরপরে যেটা করতে হবে, এই তেলের মধ্যেই হালকা একটু গরম হয়ে এলে কিছু পাঁচফোড়ন যেটা নিয়েছিলাম সেটা দিয়ে দিতে হবে এবং এই পাঁচফোড়ন দেওয়ার পর যে শুকনো লঙ্কা দিয়েছিলাম সেই শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে শুকনো লঙ্কা দেওয়ার পরে প্রথমেই দুটো তেজপাতা, তাহলে এই তেলে কী কী দেওয়া হলো, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং কিছু পাঁচফোড়ন এখানে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপরে এই তেলের মধ্যেই আমরা পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। যে পেঁয়াজ কুচি আমি আগে থেকে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি আগে থেকে কাটা পেঁয়াজগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, হালকা লবণ দিবে অবশ্যই। পেঁয়াজ কুচি ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়। আর পেঁয়াজ ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ হালকা বাদামি না হয়ে আসবে। তো দেখো এরপরে যেটা করা হলো, এখানে আমার পেঁয়াজটা কিন্তু বাদাম হয়ে চলে এসেছে। এখন এর উপরে এই পেঁয়াজ কুচির উপরে, পেঁয়াজ ভাজার উপরে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। যেটা আমরা টমেটো কুচি এবং পেঁয়াজ যে ভাজলাম সেটা একসঙ্গে কিন্তু মিক্স আপ করবো। টমেটোটা ভেজে আমরা নরম করে নেব। তো এখানে দেখো আমরা নরম করে নিচ্ছি। কিছুক্ষণ অবশ্যই 2 মিনিট নাড়াচাড়া করতে হবে। দেখবে ততক্ষণ নাড়াচাড়া করবে ততক্ষণ নরম না হয়ে যায়। টমেটো নরম হয়ে যাওয়ার পর যখন এটা পেঁয়াজের সঙ্গে একটু মিশে যাবে, দেখবা একটু গাঢ় গাঢ় হয়ে মিশে যাবে, ততক্ষণে আমরা এরপরে এর ওপরে দেখো আমরা মিশে গেছে। এরপর আমরা আদা রসুন এবং জিরে পেস্ট দিয়ে আমি একসঙ্গে বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর ওপর দিয়ে দেবো। এরপর এই সবগুলো মশলা আমি ভালো করে আবারও কষিয়ে নেব। দেখো আমরা কষিয়ে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা এখানে দিয়েছি যাতে স্বাদটা একটু আরও পরিপূর্ণভাবে আসে। ফলে এই মশলাগুলো কষিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এর ওপর থেকে তেল ছেড়ে দেয়। আমরা কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দেখবো আমরা তেল ছেড়ে আসছে কিনা। দেখো তেল ছেড়ে এসছে। এই মুহূর্তে আমরা কী করবো, হালকা জল দিয়ে দেবো। জল দেওয়ার একটাই কারণ হচ্ছে যাতে আদা রসুন যে পেস্টটা দিয়েছিলে সেটা কিন্তু ছিটকে না আসে গায়ে, এবং জল দেওয়ার ফলে কিন্তু ভালোভাবে মেখে যায় মশলাটা, একটু গায়ের সঙ্গে গায়ের সঙ্গে মিশে যায়। এরপর এই মশলার উপরে আমরা জিরে পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মিক্স আপ করে যেটা গুঁড়ো হয় সেটা এখানে মিশিয়ে দিলাম। আরেকবার নেড়ে চেড়ে নিলাম।
এরপর আমরা দেখব কিছু লঙ্কা গুঁড়ো, যে ঝাল গুঁড়োটা হয় সেটা লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। মশলাটাকে আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দেখো তেল ছেড়ে এসছে। এই তেল ছেড়ে ওপর এবার আমরা কী করবো, ওই যে সেদ্ধ রাখা আলু এবং কাঁঠাল একসঙ্গে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো, কারণ এটা আমাদেরকে ভালোভাবে এবার মশলার সঙ্গে কষাতে হবে। তো আমরা কী করলাম, মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথম থেকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কোনো জায়গা ছেড়ে না যায়, এবং সঙ্গে সঙ্গে পুরো কড়াইটা জুড়ে আমরা কিন্তু খুন্তি দিয়ে সেটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। যেমনটা আমরা মাংসের ক্ষেত্রে করি তেমনটা কিন্তু এই কাঁঠালের ক্ষেত্রেও কিন্তু বা এঁচোড়ের ক্ষেত্রেও কিন্তু করে নিতে হবে। কিছু ঢাকা দিয়ে রেখেছিলাম, হালকা আছে, এটাকে তুলে নিচ্ছি। দেখছি অনেকটা মাখো মাখো হয়ে এসছে। এবং এরপরে কি করতে হবে, কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবে অনেকটা গায়ে গায়ে লেগে থাকবে। সেটা করার পর আমরা কিন্তু এরপরে চলে যাব নেক্সট পর্যায়ে, যেখানে আমাকে যে গরম মশলাটা আমি তোমাদের দেখালাম ফার্স্টে সেটা কিন্তু দিয়ে দেবো। তাহলে এটা কী হবে, ভালো করে একটা ফ্লেভার আসবে, একটা সেন্ট আসবে, যেটা কিন্তু স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে। ফলে এখানে আমি শুকনো গরম মশলা কিছু দিয়ে দিলাম, যেটা আমি কিনেছিলাম, আমি নিয়েছিলাম সানরাইজের। অনেক কোম্পানি এখন বেরিয়েছে, যে কোম্পানি তোমরা ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই, ভালো মানে হলেই হলো। দেখো কিছুক্ষণ পর আমাদের কাঁঠালটা একেবারে গায়ের সঙ্গে গায়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে এবং কত সুন্দর একটা কালার ছেড়ে এসছে। খুব সুন্দর টেস্ট হবে আশা রাখি। এবং অবশ্যই তোমরা চেষ্টা করবে যাতে দেখবে এই কাঁঠাল এইভাবে রান্না করলে কিন্তু তোমাদের কিন্তু খেতে ভালো লাগবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। খুব সুন্দর হয়েছে, গায়ে গায়ে লেগেছে। এই পর্যায়ে আমরা কী করবো, ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের কিন্তু তৈরি করা হয়ে গেল। ফলে দেখে নাও কালারটা, টেক্সচারটা, এবং তখন যদি তুমি থাকতে তাহলে এত সুন্দর।